সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এফ সেভেন্টিন থান্ডার বিমান, যা পাকিস্তান এবং চীন যৌথভাবে তৈরি করেছে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে জে এফ সেভেন্টিন আপনার ইয়ে থেকে রানওয়ে থেকে একদম ফ্লাই করে। এটাই হচ্ছে সেই বিমান যা বাংলাদেশে আর কিছুদিনের মধ্যে বাংলাদেশ ডেলিভারি পেয়ে যাবে এই বিমানটা। এই বিমানটা হচ্ছে জে এফ সেভেন্টিন থান্ডার বিমান, যা পাকিস্তান এবং চীন যৌথভাবে তৈরি করেছে। আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আর অল্প কিছুক্ষণের মধ্যেই রানওয়ে থেকে সরাসরি উড়াল দেবে আকাশের দিকে। তো এখনও রানওয়ের দিকে আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে। আপনারা চোখ রাখুন এবং দেখতে থাকুন কিভাবে জে এফ সেভেন্টিন থান্ডার বিমান রানওয়ে থেকে সরাসরি আকাশের দিকে একদম উড়াল দেবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম থান্ডার বিমানের ওভারভিউ। আপনার সামনের দিকটা হচ্ছে এইরকম, একদম পুরাটা আপনাকে দেখাতে চলেছি আমরা। দেখেন কিভাবে একদম সামনের দিক থেকে পিছন দিক থেকে কতটা সুন্দরভাবে ডিজাইন করা। এটা হচ্ছে সিঙ্গেল ইঞ্জিন বিশিষ্ট পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি করা থান্ডার বিমান। দেখুন কতটা কতটা নিখুঁত এই বিমানটা। আপনারা আরও একটি বিমান দেখতে পাবেন সামনের দিকে। দেখেন এইখানে পিছনের দিকে পাকিস্তানের লোগো বসানো আছে, পতাকার লোগো। আপনারা এখনো দেখতে পাচ্ছেন সেই যুদ্ধ বিমান যার গর্জন আকাশকে কাঁপায়, যার ডানার ছায়া মাটিতে পড়লে শত্রুর হৃদয়ে ভয় নেমে আসে। হ্যাঁ, এটাই এটাই হচ্ছে পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি করা J F J F seventeen Thunder বিমান। থান্ডার বিমানটি এই মুহূর্তে অনুমতির জন্য অপেক্ষা করছে, কারণ পাকিস্তান এয়ারবেস থেকে যদি অনুমতি না পায় তাহলে সে তো আর তার দিক নির্দেশনা ঠিক রাখতে পারবে না। এজন্য হচ্ছে সেইখানে অপেক্ষা করতেছে পাকিস্তান এয়ারবেসে। আর অল্প কিছুর মধ্যেই আপনারা দেখতে পাবেন কিভাবে এই ফাইটার জেটটি সামনের দিকে একদম শত্রুর হৃদয়ে ভয় কাঁপিয়ে দেয়। লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনুমতি পেয়ে গেছে এবং সামনের দিকে রানওয়ের দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এই জে এফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান। আপনারা এখনও দেখতে পাচ্ছেন সেই যুদ্ধ বিমানটি আস্তে আস্তে রানওয়ের দিকে অগ্রসর হচ্ছে। এটির ডিজাইনে আছে আগ্রাসন আর গতির নিখুঁত ভারসাম্যের ছাপ। বিশেষভাবে তৈরি এয়ার ইনটেক, স্লিম ফিউজলাজ আর শার্প উইং সব মিলিয়ে এটি বাতাস কেটে এগিয়ে যাওয়ার জন্যই বানানো হয়েছে।
এখন শুনুন এর আরডি নাইনটি থ্রি টার্বোফ্যান ইঞ্জিনের সেই গভীর গর্জন। এই শব্দই বলে দেয় এটি যুদ্ধের জন্য প্রস্তুত। ইঞ্জিনের তাপ, থ্রাস্ট এর কম্পন সব মিলে তৈরি হচ্ছে সেই মুহূর্ত যখন থান্ডার আকাশের দিকে ঝাঁপিয়ে পড়বে। এবং এখন থান্ডার টেক অফ রোল শুরু করেছে। রানওয়ে কাঁপছে, বাতাস চিরে শব্দ ছুটছে সামনে। One hundred knot, one hundred forty knot, one hundred sixty knot. এখন এর গতি কারো নিয়ন্ত্রণে নেই, নিজের শক্তিতেই ছুটে চলেছে সামনের দিকে। মনে হচ্ছে যেন বজ্রপাত রানওয়ের উপর দিয়ে দৌড়াচ্ছে। এখন আরও একটি fighter jet উড়াল দিবে আকাশের দিকে। আপনারা চোখ রাখুন, এটাই সেই মুহূর্ত যে এফ সেভেন্টিন তার নাক সামনের দিকে তুলে আকাশের দিকে তাক করেছে, মাধ্যাকর্ষণকে চ্যালেঞ্জ করেছে, আমাকে ধরতে পারলে ধরো। এটি এখন এটি নোজ আপ অ্যাঙ্গেল উঠছে এবং যে এফ সেভেন্টিন থান্ডার আকাশে রানওয়ে ছেড়ে যেন সেই মুক্ত হয়ে গেল আকাশে তার ঘর। গতি আর শ্বাস প্রশ্বাস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এখনও দেখতে পাচ্ছেন পাকিস্তান এয়ারবেস থেকে একটি কার্গো বিমান যে এফ সেভেন্টিনের সাথে সাথে মহড়ায় অংশগ্রহণ করবে। কার্গো বিমানটি পাকিস্তান এয়ারবেস থেকে উড়াল দিবে জে এফ সেভেন্টিনের সাথে সাথে যুদ্ধকালীন মহড়া। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনুমতির জন্য সেই পাকিস্তান এয়ারফোর্সের কার্গো বিমানটি আপনারা দেখতে পেলেন রানওয়ে থেকে সেই পাকিস্তান এয়ারফোর্সের কার্গো বিমানটি আকাশের দিকে উড়াল দিচ্ছে। আপনারা চোখ রাখুন সেই কার্গো বিমানটির দিকে যে কিভাবে পাকিস্তান এয়ারবেস থেকে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে মেঘের দিকে।